إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثات بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف والقرآن المجيد. بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب. أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ. بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج. أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج. والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل زوج بهيج. تبصرة وذكرى لكل عبد منيب. ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به جنات وحب الحصيد والنخل باسقات لها طلع نضيد. رزقا للعباد وأحيينا به بلدة ميتا كذلك الخروج. كذبت قبلهم قوم نوح وأصحاب الرس وثمود وعاد وفرعون وإخوان لوط وأصحاب الأيكة وقوم تبع كل كذب الرسل فحق وعيد. أفعينا بالخلق الأول بل هم في لبس من خلق جديد. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من آمن بالله واليوم الآخر وعمل صالحا فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون. আল কোরআন। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন সেই মহান পাক রব্বুল আলামিনের জন্যে, যে মহান পাক রব্বুল আলামিন আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করেছেন। তাই তিনার প্রশংসা করে, তিনার গুণগান করে, তিনার গুণকীর্তন করে আমরা শেষ করতে পারি না। তাই সংক্ষিপ্তভাবে ছোট্ট মুখে মধুর সুরে সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার প্রশংসার পরে পরেই আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি লাখ কোটি দুরুদ সালাম বর্ষিত হোক। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি আয়াত পরিবেশন করেছি। এই আয়াতকে সম্মুখে রেখে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আজকে আমার বক্তব্যের বিষয় হবে যে মুমিন কারা, পৃথিবীর বুকে মুমিন কাদেরকে বলা হয়, মুমিন হতে গেলে মানুষের মধ্যে কোন গুণ থাকা জরুরি, এ ব্যাপারে কোরআন এবং সহিহ সুন্নাহ কি বলে আমরা সংক্ষিপ্ত সময়ের মধ্যে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। আমরা সর্বপ্রথম জেনে নিই যে মুমিন কাদেরকে বলা হয়।
মুমিন তাদেরকেই বলা হয় যারা কিয়ামতকে, যারা আখিরাতকে বিশ্বাস করে, যারা জাহান্নামকে বিশ্বাস করে, তাদেরকেই মুমিন বলা হয়। মুমিন হতে গেলে আপনাকে আখিরাতকে বিশ্বাস করতে হবে, জাহান্নামকে বিশ্বাস করতে হবে, কবরকে বিশ্বাস করতে হবে, তবে আপনি একজন প্রকৃত মুমিন হতে পারবেন, নচেত আপনি মুমিন হতে পারবেন না। মুমিন হওয়ার জন্যে আপনার ভিতরে এই বিশ্বাস রাখতেই হবে, তবে আপনি একজন প্রকৃত মুমিন হতে পারবেন, নচেত আপনি প্রকৃত মুমিন হতে পারবেন না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, মান আমানা বিল্লাহি, যেই মানুষটা আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস করে, যেই মানুষটা আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে, ওয়াল ইয়াউমিল আখিরি, এবং আখিরাতের প্রতি ঈমান এনেছে, অর্থাৎ বিশ্বাস করেছে। বিশ্বাস করার পরে পরে কি করেছে? ওয়া আমিলা সলিহান, নেক আমল করেছে। যারা আখিরাতকে বিশ্বাস করেছে আর আল্লাহ তাআলাকে বিশ্বাস করেছে, বিশ্বাস করার সাথে সাথে যেই মানুষটি সৎ কাজ করেছে, ভালো কাজ করেছে, এরাই হলো মুমিন। মুমিনদের জন্য কি রয়েছে? আল্লাহ তাআলা বলছেন, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের রবের কাছে অর্থাৎ আল্লাহ তাআলার কাছে তাদের জন্য পুরস্কার রয়েছে। তাদের জন্য আল্লাহ তাআলার কাছে পুরস্কার রয়েছে, মর্যাদা রয়েছে। ওয়ালা খাউফুন আলাইহিম, আর যারা মুমিন হবে তাদের কোনো ভয় নেই। ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নেই। যারা মুমিন হবে, যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করবে, যারা আখিরাতকে বিশ্বাস করবে, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই। এই কথাই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই কথাই বললেন। যদি আমরা মুমিন হতে পারি, যদি আমরা আল্লাহ তাআলাকে বিশ্বাস করতে পারি, বিশ্বাস করার মতো, তবে অবশ্যই অবশ্যই আমরা জান্নাত পাবো। আর যদি আমরা আল্লাহ তাআলাকে বিশ্বাস না করি, আখিরাতকে বিশ্বাস না করি, জাহান্নামকে বিশ্বাস না করি, তবে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে দেবেন। তো মুমিন হতে গেলে আপনাকে এই গুণগুলো রাখতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান, মানুষ জাতিকে সম্বোধন করে বলছেন, হে মানুষ জাতি, মা গররাকা বিরাব্বিকাল কারীম, তুমি দুনিয়ার বুকে, পৃথিবীর বুকে এমন কোন জিনিসটা পেয়ে গেলে যেই জিনিসটা পেয়ে তুমি তোমার রবের প্রতি ঈমান আনতে ভুলে গেলে, তুমি তোমার রবকে বিশ্বাস করতে ভুলে গেলে, এমন কোন জিনিসটি তুমি দুনিয়ার বুকে পেয়ে গেলে যেই জিনিসটা পেয়ে, যেই জিনিসের মায়ায় পড়ে তুমি তোমার পালনকর্তাকে, তুমি তোমার রবকে বিশ্বাস করতে ভুলে গেলে। আমরা দুনিয়ার জমিনে এমন কি পেয়ে গেছি যেই জিনিসটা পেয়ে আমরা আমাদের পালনকর্তাকে, আমরা আমাদের আল্লাহকে ভুলে গেলাম। মহান আল্লাহ তাআলা বলছেন, মানুষ দুনিয়ার বুকে ওই জিনিসটা পেয়ে গেছে, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, মানুষ দুনিয়াকে বেশি ভালোবেসে ফেলেছে, দুনিয়াকে বেশি প্রাধান্য দিয়ে ফেলেছে, এই কারণে সেই মানুষটি আল্লাহ তাআলাকে ভুলে গেছে। যদি আমরা দুনিয়াকে বেশি প্রাধান্য দিয়ে ফেলি, যদি আমরা আখিরাত করে ভুলে যাই, তবে আমরা মুমিন হতে পারবো না। দুনিয়ার মায়া ছাড়তে হবে, দুনিয়ার ভালোবাসা ছাড়তে হবে, তবে আপনি প্রকৃতপক্ষে মুমিন হতে পারবেন। আল্লাহ তাআলা সূরা মুমিনুনের মধ্যে বলেন, কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় মুমিনরা সফল হয়ে গেছে, মুমিনরা সফল কাম হয়ে গেছে। যারা মুমিন হয়েছে, যারা নিজেদেরকে মুমিন করতে পেরেছে, তারাই সফল হয়ে গেছে। মুমিন হতে গেলে আপনাকে কি করতে হবে? আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। মুমিন হতে গেলে আপনাকে নামাজ আদায় করতে হবে। আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, আপনাকে নামাজকে ভালোবাসতে হবে, নামাজের প্রতি আকৃষ্ট হতে হবে, তবে আপনি একজন মুমিন হতে পারবেন। তারপরে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন ওয়াল্লাযিনা হুম আনিল লাগবি মুরিজুন। যারা মুমিন হবে, যারা মুত্তাকিন হবে, তারা অশ্লীল কাজ থেকে নিজেকে দূরে রাখবে। যেখানে দেখবে খারাপ কাজ হচ্ছে, যেখানে দেখবে নিকৃষ্ট কাজ হচ্ছে, সেখান থেকে যেই মানুষটি দূরে থাকতে পারবে, নিজেকে দূরে রাখতে পারবে, সেই মানুষটি মুমিন হতে পারবে। কিন্তু আজকে আমরা মুসলমান, ধর্ম আমাদের আল ইসলাম, আমরা সর্ব অবস্থায় নিকৃষ্ট কাজের সঙ্গে জড়িত রয়েছি, অন্যায় অশ্লীল কাজের সাথে আমরা জড়িত রয়েছি। আমরা যদি অশ্লীল অন্যায় কাজের সাথে জড়িত থাকি তবে আমরা মুমিন হতে পারবো না। আল্লাহ তাআলা দ্বিতীয় নম্বরে বললেন যে মুমিনের গুণ হচ্ছে যারা নিজেকে অন্যায় অশ্লীল অভদ্র কাজ থেকে নিজেকে দূরে রাখবে, সেই মানুষটি মুমিন হতে পারবে। তারপরে আল্লাহ তাআলা বলছেন মুমিনের গুণ হলো ওয়াল্লাযিনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত আদায় করবে। বছরে একটি যাকাত রয়েছে, যাদের ধন সম্পদ রয়েছে, যাদের টাকা পয়সা রয়েছে, তারাই শুধুমাত্র যাকাত আদায় করবে। যারা এই কাজটি করতে পারবে তারাই হবে মুমিন। তাহলে মুমিন হতে গেলে আপনার ভিতরে এই আলামতগুলো থাকা একান্ত জরুরি। তারপর আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযিনা হুম লিফুরুজিহিম হাফিজুন, মুমিন তো সেই হবে, মুমিন তো সেই হবে যে নিজের লজ্জা স্থানের হিফাজত করতে পারবে। যে নিজের লজ্জা স্থানের হিফাজত করতে পারবে সেই মুমিন হবে, নচেত আপনি মুমিন হতে পারবেন না। আপনাকে সময় মতো যাকাত আদায় করতে হবে, আপনাকে সময় মতো সালাত কায়েম করতে হবে, আপনাকে সময় মতো যাকাত আদায় করতে হবে, তবে আপনি মুমিন হতে পারবেন। তারপর আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযিনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, মুমিন তো সেই হবে যে আমানত রক্ষা করতে পারবে, যে ওয়াদা পূর্ণ করতে পারবে, সেই মুমিন হবে। ওয়াদা করলে ওয়াদা আপনাকে পূর্ণ করতে হবে। কেউ যদি আপনার কাছে কোনো কিছু আমানত হিসাবে রাখে, সেই আমানতটা আপনাকে পূরণ করতে হবে, তবে আপনি একজন প্রকৃত মুমিন হতে পারবেন। মুমিন হতে গেলে আপনাকে এই গুণগুলো থাকতেই হবে। আল্লাহ তাআলা সুস্পষ্ট ভাবে বলে দিয়েছেন যে মুমিনের গুণ হলো এইগুলো। তারপরে আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযিনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, মুমিন হতে গেলে আপনাকে সালাতের হিফাজত করতে হবে। যখন যেই সালাতের জন্য আজান দেওয়া হবে, তখন আপনাকে সময় মতো সলাত আদায় করতে হবে, সলাতের হিফাজত করতে হবে, তবে আপনি একজন মুমিন হতে পারবেন। যাদের ভিতরে এই গুণগুলো রয়েছে, যাদের ভিতরে এই আলামতগুলো রয়েছে, আল্লাহ তাআলা বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই হচ্ছে ওয়ারিস। কিসের ওয়ারিস? আল্লাযিনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, এরাই হচ্ছে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস, অর্থাৎ এরাই জান্নাতুল ফেরদাউসের মধ্যে চিরস্থায়ী থাকবে। ফিহা খালিদুন, তারা জান্নাতুল ফেরদাউসের মধ্যে চিরস্থায়ী এই মানুষগুলোই থাকবে যাদের ভিতরে এই গুণগুলো রয়েছে। আল্লাহ তাআলা অন্য এক সূরার মধ্যে বলেন, সূরা আনফালের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ইন্নামাল মুমিনুন, নিশ্চয় প্রকৃত পক্ষে মুমিন তারাই, আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু, যখন আল্লাহ তাআলাকে স্মরণ করা হয়। ভালো করে বুঝবেন, আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় প্রকৃত পক্ষে মুমিন হচ্ছে তারাই যখন আল্লাহ তাআলাকে স্মরণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর কাঁপতে শুরু করে, তাদের অন্তর কাঁপতে শুরু করে যখন আল্লাহ তাআলার কালাম পাঠ করা হয় বা আল্লাহ তাআলাকে স্মরণ করা হয়। মুমিনের অন্তর আল্লাহ তাআলার ভয়ে, আল্লাহ তাআলার জাহান্নামের ভয়ে মুমিনের অন্তর কাঁপাকাঁপি শুরু করে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন আল্লাহ তাআলার আয়াত তেলাওয়াত করা হয়, যখন আল্লাহ তাআলার কোরআন মাজিদ তেলাওয়াত করা হয়, তখন ফাযাদাহুম ঈমানা, তাদের ঈমানটা বৃদ্ধি পায়। তাদের ঈমানটা আল্লাহ তাআলার ভয়ে, জাহান্নামের ভয়ে, কিয়ামতের ভয়ে তাদের অন্তরটা ঈমানে বৃদ্ধি লাভ করে যারা মুমিন হবে। তারপর আল্লাহ তাআলা বলছেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা মুমিন হবে তারা সর্ব অবস্থায় আল্লাহ তাআলার উপরে ভরসা করবে। যারা ইমানদার হবে, মুত্তাকিন হবে, তারা আল্লাহ তাআলার উপরে সর্ব অবস্থায় ভরসা করবে। মুমিন কোনোদিন কোনো মানুষের উপরে ভরসা করে চলে না। মুমিন শুধুমাত্র একজনের উপরে ভরসা করে, তিনি হচ্ছেন আল্লাহ। যেই ব্যক্তি আল্লাহ তাআলার উপরে ভরসা করবে সেই ব্যক্তি মুমিন হবে, আর অন্য কোনো ব্যক্তি মুমিন হতে পারবে না।
মুমিন হতে গেলে আপনাকে আপদে বিপদে আল্লাহ তাআলার উপরে ভরসা রাখতে হবে। যখন আপনার কঠিন সময় আসবে তখন আল্লাহ তাআলার উপরে ভরসা রাখবেন, তবে আপনি একজন প্রকৃত মুমিন হতে পারবেন। আল্লাহ তাআলা বলছেন, মুমিন হতে গেলে আপনাকে কি করতে হবে? আল্লাহ তাআলা বলেন, তা'মুরুনা বিল মারুফ, তোমরা ভালো কাজের আদেশ করবে। মুমিন হতে গেলে আপনাকে কি করতে হবে? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আপনাকে ভালো কাজের আদেশ করতে হবে এবং অন্যায় কাজ থেকে নিষেধ করতে হবে। যদি আমি আপনি ভালো কাজের আদেশ করতে পারি, যদি আপনি আমি অন্যায় কাজ থেকে কোনো মানুষকে বিরত রাখার জন্য বলতে পারি, তবে আপনি আমি মুমিন হতে পারবো, নচেত আপনি আমি মুমিন হতে পারবো না। আল্লাহ তাআলা বলছেন, মুমিন হতে গেলে তোমাকে কি করতে হবে? আল্লাযিনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিন হতে গেলে আপনাকে কি করতে হবে? সালাত কায়েম করতে হবে, অর্থাৎ নামাজ প্রতিষ্ঠিত করতে হবে। তারপর আল্লাহ তাআলা বলছেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তাআলা আমার বান্দাকে যা কিছু দিয়েছি, এই ধন সম্পদ যা কিছু দিয়েছি, এ থেকে যে মুমিন হবে সে আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করবে। তারপরে আল্লাহ তাআলা বলছেন, উলাইকা হুমুল মুমিনুন, এরাই হচ্ছে সত্যিকার অর্থে মুমিন, হাক্কান, সত্যিকার অর্থে মুমিন। যাদের ভিতরে এই গুণগুলো রয়েছে, ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজ থেকে নিষেধ করবে, সঠিক সময়ে সালাত আদায় করবে, মানুষকে ভালো কথা বলবে, অন্যায় কাজ থেকে নিষেধ করবে, আল্লাহ তাআলা বলেন, উলাইকা হুমুল মুমিনুন হাক্কান, এরাই হচ্ছে সত্যিকার অর্থে মুমিন। একথা আল্লাহ তাআলা বলছেন যে হাক্কান, এরাই হচ্ছে সত্যিকার অর্থে মুমিন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের রবের নিকটে, আল্লাহ তাআলার নিকটে রয়েছে তাদের জন্য উত্তম পুরস্কার। আর কি রয়েছে? ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীমুন, তাদের জন্য রয়েছে আল্লাহ তাআলার নিকটে বেশি বেশি ক্ষমা এবং সম্মানিত রিজিক। আল্লাহ তাআলার নিকটে এই সমস্ত মানুষের জন্য যারা নিজেরা ইমানদার হতে পেরেছে, এই মানুষদের জন্য আল্লাহ তাআলার নিকটে রয়েছে উত্তম পুরস্কার আর বেশি বেশি মাগফিরাত আর সম্মানিত রিজিক। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরাতুল বাকারার মধ্যে দ্বিতীয় রুকুর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু, মানুষের মধ্যে থেকে এমন কিছু মানুষ রয়েছে, মানুষের মধ্যে থেকে এমন কিছু মানুষ রয়েছে, মাইয়াকুলু, যারা বলে আমান্না, আমরা আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছি, ওয়াল ইয়াউমিল আখিরি, এবং আখিরাতের উপরে ঈমান এনেছি। আল্লাহ তাআলা বলছেন ওমা হুম বিমুমিনুন, আসলে তারা বিমুমিনিন, আসলে তারা মুমিন নয়, তারা মুমিন নয়। যারা মুখে বলে যে আমরা আল্লাহ তাআলাকে বিশ্বাস করেছি, আমরা আখিরাতকে বিশ্বাস করেছি, এই কথাগুলো মদিনার মুনাফিকরা বলতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে যে হে নবী মুহাম্মদ, আমরা আপনার প্রতি ঈমান এনেছি আর আখিরাতের প্রতি ঈমান এনেছি, কিন্তু আল্লাহ তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিলেন যে আসলে তারা মুমিন নয়, তারা আপনাকে এবং স্বয়ং আল্লাহ তাআলাকে ধোঁকা দিতে চায়, কিন্তু তারা নিজেরাই জানে না যে তারা নিজেরাই ধোঁকার মধ্যে রয়েছে। আমাদেরকে ঈমান আনতে হবে, আল্লাহ তাআলাকে বিশ্বাস করতে হবে। হাদিসের মধ্যে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহ তাআলার কসম, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলার কসম, বিয়াদিহি, যার হাতে আমার প্রাণ রয়েছে, যার হাতে আমার প্রাণ রয়েছে, যার হাতে আমার আত্মা রয়েছে, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কোন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, তোমাদের মধ্যে হতে কোন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, হাত্তা ইউহিব্বু লিআখিহি, যতক্ষণ না সে পছন্দ করে নিজের জন্য। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা ইউহিব্বু লিনাফসিহি, যতক্ষণ পর্যন্ত না সে আমার জন্য যেটা আমি পছন্দ করি সেই পছন্দটা যতক্ষণ পর্যন্ত তার ভাইয়ের জন্য না করবে ততক্ষণ পর্যন্ত সে মুমিন হতে পারবে না। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে চাইলেন যে কোন মানুষ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে নিজের জন্য সেটাই পছন্দ করে যেটা তার ভাইয়ের জন্য পছন্দ করে। মুমিন হতে গেলে আমাদের ভিতরে এই গুণটি থাকা অত্যন্ত জরুরি যে আমি আমার জন্য যেটা পছন্দ করব সেটা আমার ভাইয়ের জন্যেও পছন্দ করব। এই কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলছেন, যে আল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহ তাআলার কসম যার হাতে আমার প্রাণ রয়েছে, হাত্তা আকুনা হাব্বা ইলাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যতক্ষণ পর্যন্ত আমি তার নিকট অধিক প্রিয় না হয়ে যাই, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, তার পিতা এবং তার সন্তানের চাইতে যতক্ষণ পর্যন্ত আমি তার নিকট অধিক প্রিয় হয়ে যাই ততক্ষণ পর্যন্ত লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ না কোনো মানুষ তার পিতার চাইতে অথবা কোনো পিতা তার সন্তানের চাইতে আমাকে বেশি না ভালোবাসবে। যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সন্তানের চাইতে বা পিতার চাইতে যদি আমরা বেশি ভালোবাসতে পারি তবে আমরা মুমিন হতে পারবো। সর্ব অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল, হে নবী আপনি বলে দেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলছেন যে হে নবী আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যদি আল্লাহ তাআলাকে বেশি ভালোবাসতে চাও, তোমরা যদি আল্লাহ তাআলার সঙ্গে বন্ধুত্ব রাখতে চাও, তবে তোমরা আমাকে ভালোবাসো। তাহলে আল্লাহ তাআলাকে যদি আমরা ভালোবাসতে চাই তবে আমাদেরকে সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে, তবেই আমরা প্রকৃত মুমিন হতে পারবো, নচেত আমরা প্রকৃত মুমিন হতে পারবো না। যাই হোক, সময় শেষ হয়ে গেছে, পরে শেষে দোয়া করি, ওগো আল্লাহ দয়াময়, আমরা যেন সকলেই প্রকৃত মুমিন হতে পারি তার তৌফিক দান করো, আমিন। ওগো আল্লাহ দয়াময়, আমরা যারা অশ্লীল কাজের মধ্যে জড়িত রয়েছে সেই কাজ থেকে যেন আমরা ফিরে আসতে পারি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি বেশি ভালোবাসতে পারি তার তৌফিক দান করো, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।